আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার অবস্থান থেকে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে সারাদিন কি করি, কি রান্না করি, কোথায় যাই, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো প্লিজ কেউ স্কিপ করবেন না।
দেখো সবাই, আমি চার রকমের ডিম নিয়েছি। এটা হচ্ছে সোনালি মুরগির ডিম, যেটাকে আমরা লেয়ার মুরগি বলি। এটা হচ্ছে একদম পিওর দেশি মুরগির ডিম। আর এটা হচ্ছে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম তো আমার ভীষণ পছন্দ। তো সকালে ব্রেকফাস্ট হিসাবে আমি এই চারটা ডিমই খাবো। তো আজকে সময় নাই, তাই শসা টমেটো এগুলো আর কাটতে পারি নাই। তো এটা খেয়ে পানি খাবো। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। দেখো সবাই, আমি গতকালকে হাতটা কেটে ফেলছি, খুব জ্বালা করতেছে। আমার হাতের কালিটা সবাই স্কিপ করবা কেমন, কারণ আমার গ্যাসের চুলা অনেক কালি উঠে। কেউ জানলে আমাকে প্লিজ কমেন্টে বলবা যে গ্যাসের চুলা কালি উঠলে আমি কি করব। মনে হচ্ছে যে আমি মাটির চুলায় রান্না করে আসছি। এখন এটা টেস্ট করি। হুম, এটা অনেক মজা।
আমি চিকেন ফ্রাই বানাবো। তো বানানোর জন্য মাংসটা আমি আগে থেকে ফাঁপ দিয়ে পানি ছড়িয়ে সমস্ত মশলা দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এখন আমি ডিমের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়া দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়ার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। আমি এক এক করে সবগুলা চিকেন এভাবে বানিয়ে নিব, তারপর ডুবন্ত তেলের মধ্যে ভেজে নিব। তো এটা বানানোর জন্য আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছে। জানেন তো সবাই, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, বিয়ে শাদিতে গেলে অনলি দুইটা জিনিস আমি পছন্দ করে খাই, তার মধ্যে হলো চিকেন ফ্রাই আর বোরহানি। এই দুইটা জিনিস আমার খুব পছন্দ। এমনিতেও কোনো দাওয়াত বা বিয়ে শাদি যেটাই বলেন না কেন, কোনো ওকেশনে গেলে আমি একদমই খেতে পারি না। তো এই দুইটা জিনিস আমার অনেক বেশি পছন্দ। তো আমি মুরগির রোস্ট, তারপর গরুর মাংস, এগুলো তো আমি নিতেই পারি না। কি একটা অবস্থা, মানুষ দেখি মাশাআল্লাহ কি সুন্দর করে খায়, আমি কেন জানি খেতে পারি না। আমার কাছে ঘরোয়া খাবার, আমার নিজের বাসার খাবার ছাড়া অন্যান্য খাবার ভালো লাগে না। তো এই তো দেখেন সবাই, আমি লাল লাল করে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। কতটা লোভনীয় লাগছে দেখতে, তাই না?
এটা কিন্তু পোলাও দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আর এদিকে আমি গরুর মাংসের কালাভুনা করছি। তো গরুর মাংসটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম, এখন ফ্রাই প্যানে দিয়ে এটাকে ভাজা ভাজা করব, মানে জাল দিতে দিতে এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো আমি অল্প অল্প করে ফ্রাই প্যানে তুলে মাংসগুলো ভাজছিলাম। আর এখানে আমার মেয়ের জন্য মুরগির রোস্ট রান্না করে দিচ্ছি। এই রোস্টটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো ও তো আবার গরুর মাংস এতটা খেতে চায় না, তাই ভাবলাম যে একটু রোস্ট রান্না করে দিই ঘরোয়াভাবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাজারে আসলাম ফার্নিচার দেখতে, একটা ওয়ার্ড্রোব কিনবো। কোন ফার্নিচারটা নিব আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
এগুলো না একটু বড় সাইজ, জুতার এক। হুম, না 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 এগুলো না
ওই যে তোমার চোখে লাইন চোখে কই, এই যে তোমার চোখে লাইন।
আমাদের বাজারে মোটামুটি পাঁচ থেকে ছয়টা ফার্নিচারের দোকান আছে, তো সবগুলা দোকানে যাব, দেখি কোনটা ভালো লাগে, দশটা দেখে একটা কিনবো। তো আমার কাছে অতিরিক্ত কালো রঙের ফার্নিচার ভালো লাগে না, কাঠালি কালারের ফার্নিচারগুলো আমার কাছে ভালো লাগে। তো অনেকে আবার এই যে কালো কালার হাতিলের ফার্নিচার অনেক পছন্দ করে। আর এখানে ডাইনিং টেবিলের কালেকশন আছে, দেখেন কত রকম ডিজাইনের ডাইনিং টেবিল। আসলে ডাইনিং টেবিলও আমার খুব পছন্দ।
করবো। ওরে বাবা রে, আরাম করো আরাম করো। ইজি চেয়ার, এটা হচ্ছে ইজি চেয়ার। এটা কিনা এটা কিনা দেবো, বাসায় নিয়ে যাবা? অন্ধকার এই সাইডটা। আসো চলে যাই। হুম, এটা ডিজাইনটাও সুন্দর। আর এই সাইডে সব আলমারি।
ওই একটা সুন্দর আলমারি।
কই? হুম,
আমরা কিন্তু ওয়ার্ড্রোব কিনি নাই, মনের মতো হচ্ছিল না। তারপর আসলাম একটু কাপড়ের দোকানে, হেজাবের কাপড় কিনবো আর সালোয়ারের কাপড় কিনতে।
নাড়াই হাত বহর। হ্যাঁ, মাইপা দিন। আমি এটা মিতুরা দেখা মনে হয় যেটা কই যেটা পছন্দ করে।
আমার বাসার যত মার্কেটিং আছে সব কিছু আমি করি, আর ওরা দামাদামিও করতে পারে না, তেমন একটা চয়েসও করতে পারে না। আমার হাজবেন্ড থেকে শুরু করে আমার শাশুড়ি মা, তারপর হচ্ছে যা দেবর, সবার মার্কেট আমারই করতে হয়। তো আমি মার্কেট করতে করতে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো কাপড় কিনতে কিনতে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।